আমি তোমার ওটা এখন খাবো।
এখন না প্লিজ, পরে।
না, এখনই দাও। কি হলো বুঝতে পারলেন না তো গল্পটা? পুরো দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমি রাগ করে বাপের বাড়ি চলে এসেছি। আসার আগে একটা চিঠিও লিখে এসেছি যেন ওই হনুমানটা আমাকে নিতে না আসে এবং আমাকে যেন ফোনও না করে। আমি আর ওর সংসারে ফিরে আসবো না। এইসব হাবিজাবি লিখে এসেছি, আর কিছু শান্তিদায়ক কাজও করে এসেছি। ফ্রিজের সব খাবার ফেলে দিয়ে এসেছি যেন সে আজ রাতে না খেয়ে থাকে। কাল থেকে সে হোটেলে খাবে, তারপর ওর পেট খারাপ করবে, তাই ওষুধের বক্সটাও লুকিয়ে রেখে এসেছি। ওর সব শার্ট, প্যান্ট ও লুঙ্গি সহ ওর সব কাপড় পানিতে চুবিয়ে রেখে এসেছি যেন ওইসব ওর ধুয়ে শুকিয়ে আয়রন করতে কষ্ট হয়, আর রাতে ঘুমানোর জন্য যেন লুঙ্গি না পায়। বলে কি না বউ ছাড়াই সে দিব্যি চলতে পারবে। চল এখন একা একা। আমি তো চলেই এসেছি। এখানে আসার পর একা এসেছি বলে আম্মু এক ঝাড় খানেক প্রশ্ন করলো, যেন আমি কি না কি অপরাধ করেছি। এমন মা পৃথিবীতে এক পিসই আছে যে নিজের মেয়ের থেকে জামাইকে বেশি বিশ্বাস করে। অসহ্য। সারাটা দিন এইসব সাত পাঁচ ভেবেই শেষ করলাম। সন্ধে হতেই বেশ খুশি খুশি লাগছে, কারণ এই সময় তানভীর বাসায় ফেরে। আজ বাসায় ফিরে দেখবে ওর বউ পালিয়ে গেছে। কি মজা! পালানো শব্দটা খুব একটা ভালো শব্দ নয় মনে হয়, তাই পালানোটা বাদ। আসলে তো আমি রাগ করে এসেছি, এটাকে কি পালানো বলা যাবে? বাসায় ফিরে হতভাগাটা লুঙ্গিটাও পাবে না। লুঙ্গি পানিতে চুবিয়ে এসেছি। অফিসে যে প্যান্ট পরে গেছে, সারা রাত হয় সেই প্যান্ট পরে থাকতে হবে, নয় বস্ত্রহীন। কি মজা! এইসব ভেবে বেশ শান্তি লাগছে। বউ ছাড়া নাকি ওর দিব্যি চলবে। চল এখন লুঙ্গি ছাড়া। রাত আটটা বাজে, সে বাসায় কোনো খাবার পাবে না। এমনকি বিস্কিটের কৌটোও লুকিয়ে রেখে এসেছি। কি মজা! বলে কি না বউ ছাড়া তার দিব্যি চলবে। এখন শুধু বউ নয়, খাদ্য দ্রব্য ছাড়াও চল। নয়টা বাজে, বউ ছাড়া নাকি তার দিব্যি চলবে। চল এখন লুঙ্গি, খাবার, ঔষধ সবকিছু ছাড়া। আমি ছাড়া রাতে ওকে সুরামূলক তেলাওয়াত করার কথা মনে করিয়ে দেবে কে? নিজ থেকেই পড়ে নিক এখন থেকে। রাত দশটা বাজে এতক্ষণে। খালি পেটে ওর পেটে অ্যাসিডিটি শুরু হয়ে গেছে, কিন্তু ওষুধ খুঁজে পাবে না। সারা রাত পেটে অ্যাসিডিটি নিয়ে সে নিশ্চয়ই ঘুমোতে পারবে না। কি মজা! বলে কি না বউ ছাড়া ওর দিব্যি চলবে। এখন পেটে অ্যাসিডিটি নিয়ে দারুণ করে চল হতভাগা। ফজরের সালাদ বাসায় পড়ার জন্য ওকে আর কেউ বকা দেবে না। আমি ছাড়া ও আরামেই থাকবে। রাত এগারোটা বাজে, কিন্তু আমার ঘুম আসছে না। হঠাৎ মনে হলো ওর ঘুম না হলে ওর ভীষণ মাথা ব্যথা করে, ওর মাইগ্রেন আছে। ইস, মাথা ব্যথায় সে খুব কষ্ট পায়। ওষুধগুলোও লুকিয়ে রেখেছি। এটা করে বোধ হয় ঠিক হয়নি। ফোন করে না হয় বলি যে ওষুধের বক্স ফ্রিজের পেছনে লুকিয়ে রেখেছি।
না থাক, বলবো না। বউ ছাড়া যদি ওর চলে তাহলে ওষুধের ব্যবস্থাও করে নিক। সে তো একটি বারও আমাকে ফোন করেনি, তাহলে আমি কেন চেঁচে ফোন করব? বর ছাড়াও আমার দিব্যি চলবে। রাত বারোটা বাজে, মরার ঘুম কেন আসছে না? এই এক বছরের হনুমানটার সাথে থেকে থেকে দেখছি আমার বদ অভ্যেস হয়ে গেছে, একলা ঘুমই আসছে না। ধ্যাত তেরি, সারা রাত কি জেগেই কাটাবো নাকি? একটা রাত না হয় জেগেই পার করলাম, কিন্তু রোজ যদি ঘুম না আসে তাহলে কি করব? ওকে তো চিঠিতে লিখেছি যে আর কখনো ফিরে যাব না, আর ওকেও নিতে আসতে বারণ করেছি। সত্যিই যদি নিতে না আসে তাহলে আমার কি হবে? মান সম্মান বিসর্জন দিয়ে হ্যাংলার মতো তো আর যেচে যেতে পারি না। কি করতে যে রাগ করে এলাম, এলামই না হয়, কিন্তু চিঠিটা না লিখলেই পারতাম। আর ওই মহাপুরুষও কি বেয়াদব যে চিঠিতে যা লিখেছি সেটাই অক্ষরে অক্ষরে পালন করছে। অন্য কথা বললে তো উনি এ কান দিয়েও শোনে আর ওই কান দিয়ে বের করে দেন। আর এটার বেলা দেখছি হাদিসের মতো পালন করছে। আসলে সে আমাকে ভালোই বাসে না। এক বছর দুই মাস হলো বিয়ে হয়েছে আমাদের, আর ওই ভালোবাসাহীন মানুষটার সাথে থেকে থেকে কি করে যেন আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর সে আমাকে একটুও ভালোবাসেনি। এসব ভেবে নিজের জন্য দুঃখ পেয়ে কান্না আসছে। সব দোষ আম্মুর, আম্মুর পছন্দেই আমার বিয়ে হয়েছে। আমি ওই হনুমানটাকে বিয়ে করব না বলে বিয়ের দিন খুব কেঁদেছিলাম। এইসব ভেবে আম্মুর উপর খুব রাগ হচ্ছে। এখনই আম্মুকে ডেকে এর হেস্ত নেস্ত করেই ছাড়বো, কিন্তু এত রাতে ঘুম থেকে ডাকা বোধ হয় ঠিক হবে না। সকাল হোক, এর হেস্ত নেস্ত করেই আমি ছাড়বো। রাত একটা বাজে। হনুমানটা ঘুমিয়েছে কিনা কে জানে। ওর মনে হয় খুব খিদে পেয়েছে, না খেয়ে এতক্ষণে ওর পেটে অ্যাসিডিটি শুরু হয়েছে মনে হয়। অ্যাসিডিটি নিয়ে ওর মনে হয় ঘুম আসছে না, তাহলে এতক্ষণে ওর মাইগ্রেন শুরু হয়েছে। একবার ফোন করব? না থাক, ওর তো বউ ছাড়া দিব্যিই চলবে। সে তো পারতো একটি বার আমাকে ফোন করতে, কিন্তু করেনি। মানুষ কত খারাপ হলে নিজের বউয়ের খোঁজ নেয় না। এইসব স্বামীদের পুলিশে দেওয়া উচিত। রাত দুইটা, তিনটা, চারটা, পাঁচটাও শেষ, এখন ছয়টা বাজে। সারাটা রাত একটা মিনিটও ঘুমায়নি। ওকে শিক্ষা দিতে গিয়ে আমি নিজেই শিক্ষিত হয়ে গেছি। এখন তো দেখছি ওর বউ ছাড়া দিব্যিই চলছে, কিন্তু আমারই বর ছাড়া চলছে না। এসব ভেবেই কান্না পাচ্ছে। সাতটা বাজে, হনুমানটাকে না ডাকলে তো ওর ঘুম ভাঙে না। তাহলে অফিসে যাবে কি করে? একবার ফোন করে ডেকে দিই না হয়। না থাক, ওর তো বউ ছাড়া দিব্যিই চলবে, তাই অফিসটাকেও চালিয়ে নিক। সকাল আটটা বাজে। সে ঘুম থেকে উঠল না কি সারা রাত মাইগ্রেন নিয়ে বসেছিল কে জানে। অফিসে লেটে পৌঁছলে বসের ঝাড়ি শুনতে হবে। একবার না হয় ফোন করে বলি। না থাক, বউ ছাড়া তো ওর দিব্যি চলবে।
এখন বউ ছাড়া ছাড়ি খেয়ে চলুক, খালি পেটে ছাড়ি খেয়ে পেট ভরুক মহাপুরুষের। ধ্যাত্তেরি, কিচ্ছু ভাল লাগছে না। একটিবার আমাকে ফোন করলে কি হয়? আজব মানুষ একটা, সব দোষ আম্মুর। এমন কেয়ারলেস ছেলেকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। এখনই আম্মুর সাথে বোঝাপড়া করব। আম্মুর রুমে গিয়ে বললাম, তুমি পৃথিবীতে আর কোনো ছেলে খুঁজে পাওনি আমার গলায় ঝোলানোর জন্য?
কেন, কি হয়েছে?
আমি রাগে অগ্নিমূর্তি ধারণ করে বললাম, এমন ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছো যে ছেলে আমাকে ভালোই বাসে না।
ও মা, তাই নাকি? কিন্তু তানভীর তো বলল তুই নাকি ওকে ভালোবাসিস না।
ওই হনুমানটা তাই বলেছে? তো এতই যখন ভালোবাসে তাহলে কাল থেকে একটিবারও আমাকে ফোন করে আমার খোঁজ নেয়নি কেন?
সে তো বলল তুই নাকি বারণ করেছিস।
সে তোমাকে ফোন করেছিল?
হ্যাঁ, রাতেই ফোন করেছিল।
কই, আমাকে তো বলনি।
তুই তো বললি তোর আব্বুর জন্য তোর মন কেমন করছিল তাই এসেছিস, ঝগড়া করে এসেছিস সেটা তো বলিসনি।
এটা বলার কি আছে? ওই হনুমানের অত্যাচারেই তো আসতে বাধ্য হয়েছি।
সেজন্যই ভাবছি তোকে আর ওখানে ফিরে যেতে হবে না।
কেন?
ভাবছি তোকে ডিভোর্স করিয়ে আবার বিয়ে দেব।
এই এই আম্মু, তুমি আমার সংসার ভাঙার ষড়যন্ত্র করছো নাকি?
তুই তো বললি তানভীর তোকে অত্যাচার করে, তাই ডিভোর্স করিয়ে তানভীরকেও একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেব।
কি বললে? আমি ভালো মেয়ে নই? আমার স্বামীকে আবার বিয়ে দেবে? এই তুমি আসলেই আমার নিজের মা তো? আমার ডাউট হচ্ছে।
তুই তো তোর স্বামীকে ভালোবাসিস না।
কে বললো তোমাকে?
তোর ভাব ভঙ্গিমা তো তাই বলছে।
তাই বলে তুমি আমার সংসার ভাঙার ষড়যন্ত্র করবে? এই তুমি নিশ্চয়ই আমার নিজের মা নও। বলো, আমার মাকে কোথায় গুম করে রেখে আমার বাবাকে বিয়ে করেছো? এবার আম্মু বেশ রেগে গিয়ে বলল,
ফালতু কথা বলবি না অবনী।
আমার সংসার ভাঙার ষড়যন্ত্র করে আমার স্বামীকে বিয়ে দিতে চাইছো, এটা কোনো নিজের মা করতে পারবে?
তোর মাথার তার ঢিলা সেটা তো তোর জন্মের পর থেকেই জানি, এখন দেখছি তোর সেই ঢিলা তার খুলে পড়ে গেছে।
কি বললে?
ছোটবেলা থেকেই তুই আমাকে জ্বালিয়ে ছাই কয়লা এইসব করেছিস, এখন আবার ওই সরল ছেলেটার পেছনে লেগেছিস। এই, তুই বড় হবি না কখনো?
কি, আমি খারাপ আর ওই হনুমানটা সরল? সে যদি সরল হয় তাহলে গোটা পৃথিবীতে জটিল কে?
ছেলেটা তোর জন্য না খেয়ে অসুস্থ হয়ে গেছে, আর ওই শরীরেই অফিসেও গেছে। তো কি বলবো আমি?
এতক্ষণ পরে এসব বলছো? এই তুমি আসলেই আমার মা তো?
আবার বাজে কথা বলছিস?
আমিও রাগ দেখিয়ে আমার রুমে চলে এসে আমার লাগেজ গোছানো শুরু করলাম। তারপর আমাকে বেরিয়ে যেতে দেখে আম্মু বলল,
কোথায় যাচ্ছিস?
স্বামীর বাড়ি যাচ্ছি।
তোর গলায় না আমি হনুমান ঝুলিয়েছি, তাই যেতে হবে না।
আমার কাজ আছে, যেতেই হবে।
কি কাজ আছে?
ইয়ে মানে ফুলের টবে পানি দিতে হবে।
এই, কাজ করতে চলে যাচ্ছিস?
হ্যাঁ, আমি এখানে থাকি আর তুমি আমার স্বামীকে বিয়ে দাও, আর আমি যেয়ে দাওয়াত খাই। আমার কথা শুনে আম্মু অট্ট হাসিতে ফেটে পড়ে। আমি বাসায় পৌঁছে দেখলাম ওর কাপড়গুলো পানিতেই ডুবে আছে, সাথে আমারগুলোও চুবে আছে। হনুমানটা এইভাবে শোধ নিয়েছে দেখে খুব রাগ হচ্ছে। আমি সব কাপড়গুলো শুকিয়ে আয়রন করলাম, রান্না করলাম। ঘরটাকে এক রাতেই ম্যাশ বাড়ি বানিয়ে রেখে গেছে। সব কিছু গোছগাছ করলাম। রাত আটটা বাজে, তবুও তানভীরের বাসায় ফেরার খবর নেই। আমি বাপের বাড়ি গেছি দেখে এই সুযোগে আবার কোনো বান্ধবীর বাসায় যায়নি তো? না না, তানভীর এমনটা করবে না। মুখে যাই বলুক না কেন সে আমাকেই ভালোবাসে। কিন্তু পুরুষ মানুষকে বিশ্বাস করতে নেই। রুমে লাইট অফ করে বিছানায় শুয়ে থেকে এইসব হাবিজাবি ভাবছিলাম। হঠাৎ দরজায় আওয়াজ পেলাম। বুঝলাম হনুমানটা এসেছে। আমিও ঘুমের ভান করে ঘাপটি মেরে শুয়ে থাকলাম। তানভীর রুমে এসে লাইট অন করে চিৎকার করে উঠল। আমিও অপ্রস্তুতভাবে লাফ দিয়ে বসে ওর সাথে চিৎকার করতে শুরু করলাম। ভাবলাম রুমে হয়তো সাপ পোকামাকড় কিছু একটা দেখে সে চিৎকার করছে। তানভীর চিৎকার থামিয়ে বলল,
এই, আপনি কে?
আমি ওর কথায় অবাক হয়ে গেলাম। তানভীর আমাকে চিনতেই পারছে না। একদিনের মধ্যে কি এমন ঘটল যে সে আমাকে চিনতে পারবে না? মাইগ্রেনে কি তবে ওর মাথা খারাপ হয়ে গেল নাকি? তানভীর, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার অবনী। সে বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে বলল,
আপনি দেখতে ঠিক আমার বউয়ের মতো।
মানে কি?
আমার বউ তো বাপের বাড়ি, তাহলে আপনি কে?
আমি চলে এসেছি তানভীর।
আমার বউ তো চিরদিনের জন্য বাপের বাড়ি চলে গেছে। বিশ্বাস না হলে এই চিঠিটা পড়ে দেখুন।
তানভীর, আমি ফিরে এসেছি, আমি অবনী।
বুঝেছি, আপনি ভূত প্রেত ডাইনি টাইপের কিছু হবেন।
আজব তো, আমাকে পেতনির মতো দেখতে লাগছে।
আসল রূপ তো দেখাচ্ছেন না, আমার বউয়ের রূপ ধারণ করে আছেন।
আমি ওর কথা শুনে মহা বিপদে পড়লাম। হনুমানটাকে বোঝাতেই পারলাম না যে আমি তার বউ অবনী। আমি খাট থেকে নেমে বললাম, তানভীর আমাকে ছুঁয়ে দেখো, আমি অবনী। আমার কথা শুনে সে চিৎকার করে বলল,
এই না, খবরদার না, আমার কাছে আসবেন না। আমি ভূত দেখে খুব ভয় পাই, আর বউ ছাড়া পৃথিবীর সব নারীকেও ভয় পাই।
এবার আমার খুব রাগ হলো, তাই জোর করে ওকে জড়িয়ে ধরলাম। ও মা, হনুমানটা চুপ করে আছে। মনে মনে ভাবলাম ভয়ে জ্ঞান হারায়নি তো। ওকে ছেড়ে দিয়ে দেখি মিটমিট করে হাসছে। এখন বলো আমি কে?
আমার বউ।
কি করে বুঝলে?
তোমার শরীরের ঘ্রাণ বলল তুমি আমার বউ।
এত দেরি করে বাসায় ফিরলে কেন?
কাজ ছিল।
তারপর তানভীর বাথরুমে যেতে গেলে বলি, আমি তোমার ওটা খাবো, ঠোঁট দেখিয়ে।
এখন না, পরে দিব।
বলেই গেল ফ্রেশ হতে। হঠাৎ ওর ফোন বেজে উঠল। দেখলাম আম্মু ফোন দিয়েছে। আমি রিসিভ করে হ্যালো বলার আগেই আম্মু বলল,
শোনো বাবা, তুমি তো জানোই আমার মেয়েটা একটু আহ্লাদি আর ছেলে মানুষ, তাই ওকে একটু মানিয়ে নিও। তুমি তো ওকে নিতে এসে একটুও দেরি করলে না, তাই কিছু বলতে পারিনি বলে ফোন করলাম। মেয়েটা সারা রাত এক মিনিটও ঘুমায়নি, ওকে খাইয়ে তাড়াতাড়ি ঘুমাতে বইল। কি হলো বাবা, তুমি কথা বলছো না কেন?
আমি লাইনটা কেটে দিলাম। আম্মুকে বুঝতে দিলাম না যে আমি সব জেনে গেছি। হনুমানটা অফিস শেষ করে আমাকে নিতে গেছিল। আমি ওখান থেকে চলে এসেছি শুনে সে ওখানে দেরি করেনি। এজন্যই হনুমানটার বাসায় ফিরতে এত দেরি হয়েছে। তাহলে মনে হয় সে আমাকে ভালোবাসে, কিন্তু ভাব দেখায় যেন আমাকে পাত্তাই দেয় না। এই জন্যেই তো আমি ওকে বুঝতে দিই না যে আমি হাবুডুবু হয়ে গেছি। তাহলে এতক্ষণ সে আমার সাথে ভূতের নাটক করছিল? ভালোই তো অভিনয় এক্সপার্ট দেখছি। আমাকে এভাবে ভয় দেখালো? রাগে আমার হাত পা কাঁপা শুরু হলো। যতই ভাবি একটু ভালো হয়ে যাব, এই হনুমানটা আমাকে কিছুতেই ভালো হতে দেয় না। সে বাথরুম থেকে বের হতেই বললাম, তুমি গেস্ট রুমে ঘুমাবা।
সে কি? কেন?
বউ ছাড়াই তো তোমার দিব্যি চলে, তাই আমার কাছে শুইবা না।
আমি গেস্ট নই, এটা আমার বাড়ি, তাই ইচ্ছে হলে তুমি ওই রুমে যাও।
ওর কথা শুনে খুব কান্না আসলো। একটিবারও বলল না যে অবি তোমাকে ছাড়া আমার একটা মিনিটও চলবে না। আমি রাগ করে পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম, কিন্তু ওই হনুমানটাকে ছাড়া আমার ঘুম আসছে না। আমার ভেতরের আমিটাই আমার সাথে শত্রুতা করছে। আমি যেন আর আমিতেই নেই, আমিটাও ওই হনুমানের হয়ে গেছে। আর ওই হনুমানটা আমাকে একটুও ভালোবাসে না। এইসব ভাবতে ভাবতে কেঁদেই ফেললাম। তারপর কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। সকালে ঘুম ভেঙে দেখি তানভীর আমার পাশে শুয়ে আছে। আমি অবাক হলাম, কিন্তু কিচ্ছু বললাম না। বিছানা থেকে নেমে আসতেই সে আমার হাত টেনে ধরে আমাকে বিছানায় ফেলে দিয়ে আমার কানে কানে বলল,
বউ ছাড়া আমার দিব্যি চলবে, কিন্তু এই তার ছেঁড়া পাগলি অবনীকে ছাড়া আমার এক সেকেন্ডও চলবে না। আর এই কথাটা আমার পাগলিটা একদমই বুঝে না। আর তখন কিসটা এখন দাও তো।
ওর কথা শুনে আমি স্ট্যাচু হয়ে গেলাম আর মনে মনে বললাম, তাহলে হনুমানটা বোধহয় আমাকে ভালোই বাসে, কিন্তু ওকে ছাড়াও যে আমার প্রতিটা সেকেন্ডই নষ্ট, সেটা আমি কিছুতেই ওকে বলবো না। আমি যখন এসব ভাবছি কখন যে সে আমার ঠোঁট দখলে নিয়েছে বলতে পারবো না।
তো যাই হোক, আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।